আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে চলে আসলাম শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন স্পেশাল কিছু হবে না তাই কি কখনো হয়? তাই আজকে একটু বেশি স্পেশাল করতে গিয়ে আমরা তৈরি করে ফেলেছিলাম রোস্ট, গরু মাংস, তারপর হচ্ছে পোলাও। তো স্পেশাল খাবার যেহেতু করব তার প্রিপারেশনও তো নিতে হবে, তাই আমরা একটু ঘোরতরভাবে একটু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করে তাড়াহুড়ো করছিলাম সকালবেলা, যেন আমাদের একটু তাড়াতাড়ি হয়। যেহেতু শীতের দিন, দিনটা খুব ছোট, যার কারণে আমরা একটু তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে এখন হচ্ছে আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য, রান্না বসাবো এই জন্য। আজকে মুরগির পিসগুলো ফ্রিজে যেহেতু ছিল, মুরগিটা কেটেই রেখে দিয়েছিলাম, যার কারণে পিসগুলো এরকম, ঠিক রোস্টের পিস ছিল না, তারপরেও কোনো ব্যাপার না, ওইগুলো দিয়েই চালিয়ে দিব। তো এখানে প্রথমেই হচ্ছে আমি বেরেস্তা করে নিয়েছিলাম, আর আমি যে বেরেস্তাটা করব এই বেরেস্তার তেলটার মধ্যেই হচ্ছে আমি মাংসগুলোকে ভেজে নেব। যেহেতু ব্রয়লার, যার কারণে আমাকে একটু বেশি করে কড়া করেই ভাজতে হবে, যার কারণে আমি এটা হয়ে যাওয়ার পর ওইটা ভেজে নিয়েছিলাম। আসলে রান্না বান্নার ক্লিপ অত একটা যখন মনোযোগ দিয়ে রান্না করা হয় তখন অত একটা ক্লিপ নেওয়া হয় না, যার কারণে এইভাবে ফাঁকে ফাঁকে ক্লিপ নিয়েছি। এখানে আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে মশলাটা কষিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মশলার রোস্টের মশলা বাদাম বাটা দিতে হয়, আর বাদাম বাটা আর পেঁয়াজ বাটা দিলে কিন্তু এটা এত পরিমাণ ছিটে যে কি বলবো, এই যে দেখতেই পাচ্ছেন যে আমার হাতে মাত্র একটা ছিটে আসলো। এটা যে কত পরিমাণ ছিটছিল যে আমি যতবারই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম তখনই আর খুলতেই মন চাচ্ছিল না, কারণ খুললেই হচ্ছে ছিটে পড়ে যাবে। আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা এখানে গরুর মাংসটাকে মেখে দিচ্ছিল। যেহেতু গ্যাসের চুলাটা আমি দখল করেছি, তাই শাশুড়ি মাকে হচ্ছে আমি কুকার বলেছি কুকারে বসিয়ে দিতে, যার কারণে উনি এখানে ভালোভাবে গরু মাংসটাকে মেখে তারপর হচ্ছে কুকারে বসিয়ে দেবে। কুকারের পাতিলে যে কুকারে যে বাটিটা, ওই বাটিটার মধ্যে সব মাংসগুলোকে ঢেলে দিচ্ছিল। তো এখানে তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, মাংসটাকে ভালোভাবে এখন আমি মশলাটাকে কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর শুনেছি আমি ব্রয়লার মাংসটাকে নাকি একটু বেশি ভাজলে ভালো লাগে, কারণ পাকিস্তানি কক বা দেশি মুরগি যেটা ওইটাকে হালকা ভাজলেও চলে, কিন্তু ব্রয়লারটাকে নাকি একটু বেশি ভাজলে ভালো লাগে, যার কারণে আমি ভেজে তারপরে তো রান্না বান্না আমার শেষ। আর এখানে চামচ দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইকে খাওয়ানো হয়ে গিয়েছিলো ওই সময়ের ভিডিও এটা। তারপরে এখানে হচ্ছে আমি পোলাওটাও রান্না করেছিলাম। রোস্ট রান্না করার পর এখানে পোলাওটা রান্না করেছি, পোলাওটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। আর সাথে আজকে কোনো কিছুর কমতি ছিল না। আমরা যেহেতু ভালো আয়োজন করছি তো পায়েস খাবো না তাই কখনো হয়? তো এখানে আমি হচ্ছে পায়েস রান্না করেছিলাম, সরি আমি না, আমার শাশুড়ি মা রান্না করেছিল, ওনার হাতে পায়েসটা আবার আমাদের সবার কাছেই খুব ভালো লাগে। তারপরে এই তো আমার শাশুড়ি মার যে মাংসটা মেখে রেখেছিল ওই গরুর মাংসটাও হয়ে গিয়েছিল।
তো এখন পালা হচ্ছে সবাই আমরা মিলে খাওয়া দাওয়ার। তো এখন সব কিছু গুছিয়ে প্লেট টেট গুছিয়ে একদম দিয়েছিলাম। আর আমার প্রথমেই হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি প্লেটটা গুছিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে ওনাকে সব কিছু একদম বেরেস্তা টেরেস্তা দিয়ে পোলাওটাকে একদম রেডি করে দিয়েছিলাম। আর হচ্ছে সালাদ, লেবু, আমাদের গাছের লেবু, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। আর বিকেলবেলা একটু রামেন খেয়েছিলাম আমরা। আসলে।